বিচারের দাবিতে অনড় থেকে কর্মবিরতি আংশিক প্রত্যাহার করে আজ থেকে কাজে ফিরছেন জুনিয়র ডাক্তাররা। ৪২ দিন ধরে আন্দোলনের পর প্রতিবাদ মিছিলে ফের গর্জে উঠল শহরের ৪২ কিলোমিটার পথ। চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় শিয়ালদা আদালতে বিচারকের একের পর এক প্রশ্নের মুখে হিমশিম সিবিআই। শেষ পর্যন্ত বিচার মিলবে তো? এদিকে ডিভিসির জল ছাড়ার ফলে জলের তলায় দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, রাজ্য কেন্দ্রের মধ্যে চাপানোতর। ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে গ্রেফতার তৃণমূল কাউন্সিলর। প্রশ্ন উঠছে, দল কিছুই জানতে পারল না। এসব নিয়ে আজকের আলোচনায় যারা রয়েছেন আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে রয়েছেন শঙ্কুদেব পণ্ডা, রাহুল চক্রবর্তী, চয়ন ভট্টাচার্য এবং ডক্টর ত্রিনেশ মণ্ডল। তবে শুরুতে আপনাদের যেটা বললাম, চিকিৎসক ধর্ষণ খুনের বিচার চেয়ে ফের পথে নেমে বেনজির প্রতিবাদ। শেষ রাতে বেনজির জনজোয়ার। হাইল্যান্ড পার্ক থেকে শ্যামবাজার দীর্ঘ ৪২ কিলোমিটার রাস্তা জুড়ে রিলে মশাল মিছিল। গভীর রাত পেরিয়ে, রাত ২টো পেরিয়ে রাত ৩টে যখন বাজছে তখনও শ্যামবাজার মোড়ে হাজার হাজার জনতা। ৯ অগস্টের মর্মান্তিক ঘটনার পর যে আন্দোলন শুরু হয়েছিল, শহরবাসী পথে নেমেছিলেন, সেই আন্দোলন বিচারের দাবিতে এখনো সরব শহরবাসী। রাত ৩টেতেও জমজমাট শ্যামবাজার।
এই মশালটি তিলোত্তমার বাবা আমাদের সবার পক্ষে গ্রহণ করে এই প্রতিজ্ঞা আমরা করতে চাই, এই আগুন আমরা নিভতে দেবো না। যত
হাইল্যান্ড পার্ক থেকে মিছিল শুরু হয়ে শেষ হয় শ্যামবাজারে। রাত ৩টের সময় এই আন্দোলন শহরবাসীর প্রতিবাদ শেষ হয় এবং সেই প্রতিবাদে অংশগ্রহণ করেন নির্যাতিতার পরিবারের সদস্যরা। তাদের হাতে মশাল তুলে দেন আন্দোলনকারীরা। এক বেনজির প্রতিবাদে সাক্ষী রইল শহর কলকাতা। আরও একবার, আরও একবার রাত জাগলো কলকাতা। কোথাও হুইল চেয়ারে, কোথাও ওয়াকার নিয়ে মিছিলে সামিল প্রবীণ রাও। এই আগুন নিভবে না, আলোর সন্ধানে রাত জাগলো কলকাতা। নির্যাতিতার পরিবারের সঙ্গে মধ্যরাতে অঙ্গীকার।
যোগদান করেছেন, সমাজের সর্বস্তরের মানুষ যোগদান করেছেন এবং তাদের কণ্ঠে বারংবার যে স্লোগান শোনা গিয়েছে we want justice, সেই স্লোগানেই তারা এই মুখরিত হচ্ছে এবং তারই সঙ্গে প্রতিবাদ।
এই যে ছোট ছোট ছেলে মেয়েরা, এরা যে এত পরিণত, এত বুদ্ধিমান ভাবে আজকে 37-38 দিন ধরে আন্দোলন চালিয়ে এসেছে এবং তারা যে সিদ্ধান্ত নিচ্ছে কাজে ফিরে আসার, সত্যি আমি তাদের জন্য গর্ববোধ করছি। তারা কাজ করুক এবং সঙ্গে সঙ্গে আন্দোলন যে তীব্র থেকে তীব্রতর করবে বলেছে সেটাকে তারা চিন্তা করুক।
আর জুনিয়র ডক্টররা, তারা তো আমার ছেলে মেয়ে, তারা যেভাবে বৃষ্টিতে ঝড়ে বৃষ্টিতে রোদে পুড়ে কষ্ট করে এতদিন ধরে লড়াই চালিয়ে গেছে, তাদের তো আমি কি বলবো, ছোট না হলে তাদের প্রণামই করতাম আমি। কিন্তু তারা এখন যে ডিসিশন নিয়েছে, তারা তো সেবা, জনগণের সেবার জন্যই ডাক্তার হয়, আর সমাজই তাদের এই রাস্তায় এনে দাঁড় করিয়েছে। তাই তারা যে ডিসিশন নিয়েছে যে সমাজের সেবা করবে এবং আন্দোলনও চালিয়ে যাবে, এটা আমি খুব খুশি হয়েছি।
বাড়িতে 8-10 জন মানুষ টিভি চালিয়ে সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ না ঘুমে ঢুলে পড়ি ততক্ষণ খবর চালিয়ে বসে থাকি যে কোথায় কে ধরা পড়ছে বা আমাদের মেয়ের উপর যে নারকীয় অত্যাচার হয়েছে, যে খুন হয়েছে, যে ধর্ষণ হয়েছে, তার কোনো অপরাধী যদি ধরা পড়ে সেটা দেখে যেন আমাদের বুকের উপর যে পাথরটা চাপা রয়েছে সেই পাথরটা যেন কোথা থেকে গিয়ে একটু সরে যায়। একটা ফোন কল আমাদের পুরো জীবনটাই, আমাদের সবার জীবনটাকে আমাদের তছনছ করে দিয়েছে, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। চোখের সামনে যেই মেয়েটাকে ছোট থেকে তিলে তিলে বড় হতে দেখা, সেই মেয়ের এই পরিণতি আমরা মানতে পারি না। আমরা যতদিন না আমাদের মেয়ের বিচার পাই, আপনারা এইভাবে আন্দোলন চালিয়ে যাবেন, এইভাবে লড়াই চালিয়ে যাবেন, রাস্তা আপনারা কেউ ছাড়বেন না, কারণ আপনাদের শক্তি আমাদের অনেক বড় মনোবল।
ডক্টর মণ্ডল, 9 অগস্টের পর যে আন্দোলন আপনারা শুরু করেছিলেন, আপনাদের সহযাত্রী হয়েছিলেন হাজারো লক্ষ সাধারণ মানুষ, 42 দিন পর আপনারা কর্মবিরতি আংশিক প্রত্যাহার করে আজকে কাজে যোগ দিচ্ছেন ঠিকই, কিন্তু রাস্তায় আন্দোলন থাকছে, তাই তো?
হ্যাঁ, একেবারেই। আমরা আন্দোলনের ফর্ম চেঞ্জ করলাম, কিন্তু আন্দোলন আগের মতোই চলবে, প্রয়োজনে আরও জোরদার হবে। যদি ন্যায় বিচার আমরা না পাই, আমাদের প্রধান এবং প্রথম দাবি ছিল ন্যায় বিচার, সেই দাবিতেই আন্দোলন চলবে এবং বাকি যে আনুষঙ্গিক দাবিগুলো এখনও অবধি আদায় হয়নি সেই দাবি তার সাথে থাকবে। কিন্তু মনে রাখতে হবে যে ন্যায় বিচারের দাবিতে আমরা সেই 9ই আগস্ট থেকে 42 দিন টানা আন্দোলন করেছি। কখনো লালবাজারের সামনে পড়ে থেকেছি এক রাত, কখনো স্বাস্থ্য ভবনের সামনে 10 রাত আমরা ঝড় বৃষ্টি প্রবল রোদ উপেক্ষা করে পড়ে থেকেছি। এখন আন্দোলনের গতি প্রকৃতি, যেহেতু স্বাস্থ্য ভবনের সামনে আমরা ডিএমই ডিএইচএস এর পদত্যাগের দাবিতে গেছিলাম, সেই দাবি আমাদের আদায় হয়েছে, তাই আমরা সেই অবস্থানটা প্রত্যাহার করেছি। আমরা ফিরে এসেছি বিভিন্ন মেডিকেল কলেজের যে ধর্ণা মঞ্চগুলো সেই ছিল, সেই ধর্ণা মঞ্চগুলোতে আমাদের আন্দোলন কিন্তু আবার একই বিভিন্ন অন্য ফর্মে চলবে। এখন যেমন অভয়া ক্লিনিক বা বন্যা দুর্গত এলাকাতে বিভিন্ন ক্যাম্প, রিলিফ ক্যাম্প এবং মেডিকেল ক্যাম্প হচ্ছে, এর মাধ্যমে যেমন আমরা একটা প্রতিবাদ করব এবং জনগণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব যে আমাদের আন্দোলন কতটা ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত। পরবর্তীকালে প্রয়োজন হলে আমরা আবার রাস্তায় নামব এবং আরও বড় মিছিলের আহ্বান করব।
ইভেন আপনারা বলেছেন যে 27 তারিখে যদি ভালো কিছু না হয় তাহলে আপনারা এই আন্দোলন তীব্রতা আরো বাড়বে।
একদমই আমরা চাই সিবিআই অত্যন্ত দ্রুত এই আন্দোলন, এই যে তদন্তভার গ্রহণ করেছে সেই তদন্তটাকে শেষ করুক।
বেশ,
প্রয়োজন হলে যদি আমরা দেখি তদন্তের ঢিলেমি আসছে, তাহলে আমরা আবার বড় কোনো পদক্ষেপ নেওয়ার কথা ভাবতে বাধ্য হব।
শঙ্কুদেব, গত 1.5 মাসে আমরা এরকম একের পর এক মিছিল দেখেছি, রাত জাগা শহর দেখেছি আমরা। প্রশ্ন হচ্ছে যে গভীর রাতে মানুষকে এইভাবে রাস্তায় নেমে বিচার চাইতে হচ্ছে, যে কাজটা প্রশাসনের করার কথা, আজ মানুষ রাত 3টের সময় রাস্তায় নেমে বিচার চাইছেন।
আচ্ছা, আমায় না মার্জনা করবেন, আমার কোনোভাবেই মনে হয়নি যে রাজ্য সরকার আদৌ বিচার দিতে পারবেন। তার কারণ আমি মাননীয় ডাক্তারবাবুদের এই আন্দোলন যা গণ আন্দোলনে পরিণত হয়েছে তাকে পূর্ণ সমর্থন করি, সম্মান করি এবং সম্মান রেখে আমার দুটো প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, হেলথ সেক্রেটারি এদেরকে প্রথম চিঠি করেছিলেন, সেই চিঠির ভিত্তিতে এরা বলেছিলেন যে আমরা হেলথ সেক্রেটারির সাথে বসবো না, কারণ ওনার বিরুদ্ধেই অভিযোগ। আর এখানে সবথেকে বড় অভিযোগ তো রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে, তার কাছ থেকে এরা জাস্টিস পাবেন? আপনারা লক্ষ্য করে দেখবেন যে প্রিন্সিপাল যিনি আজকে গ্রেপ্তার হয়েছেন তাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী সরিয়ে দিয়ে আরেকটা মেডিকেল কলেজে প্রিন্সিপাল করে দিয়েছিলেন, এরা প্রতিবাদ করেছিলেন। কিন্তু আবার দেখুন যে সিপি যার এরা পদত্যাগ চাইলেন, যাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো উচিত, ডিপার্টমেন্টাল প্রসিডিংস করা উচিত, তাকে এসটিএফ এর চিফ করে বসিয়ে দিয়েছে প্রমোশন দিয়ে। সে এবার সারা রাজ্য দেখবে যে আমার আপনার বাড়ির মেয়েকে বাঁচাতে পারে না, যে আমার বাড়ির মেয়েকে জাস্টিস দিতে পারেনি, যে এদের সেফটি সিকিউরিটি দিতে পারে না, সে গিয়ে এখন সন্ত্রাসবাদীদের থেকে নাকি রাজ্যকে হচ্ছে সামলাবে। তো আমার বক্তব্য মাননীয় ডাক্তারবাবুদের কাছে যে সরাসরি ঠিক জায়গায় আঘাত করতে হবে, আপনাদের পদত্যাগ দাবি করতে হবে সেই মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী রাজ্যের, যিনি এখানে বসে রয়েছেন, তাকে পদত্যাগ না করিয়ে আমার মনে হয় না যে বাংলায় এর বিচার, ন্যায় বিচার পাওয়া যাবে তাকে পোস্টে রেখে। কারণ যাদের যাদের কথা, এই যে ডিএইচএস এর কথা এনারা বলছেন যে তাকে পদ থেকে সরিয়েছেন, তাকে তুলে নিয়ে সেম ডিপার্টমেন্টের ওএসডি করে দিয়েছে।
রাহুল দা,
ওখানে আমাদের বিরোধী দলনেতা গতকালই বলেছেন, আমাদের প্রেসিডেন্ট বলেছেন, একের পর এক দুর্নীতি স্বাস্থ্য দপ্তরে, খনি
বোঝা যাচ্ছে
রাহুল দা,
দুর্নীতির এখনো হয়নি, লোকে এখনো রাস্তায় আছে।
প্রথমত রাহুল দা, আমি আসবো, শঙ্কুদেব আসবো আপনার কাছে। প্রথমত বেনজির একটা ছবি দেখলো শহর কলকাতা আবার রাত 3টের সময়, জনজোয়ার, জনপ্লাবন, মানুষকে রাস্তায় নামতে হবে কেন? এটাই তো বড় প্রশ্ন।
একদম তাই। প্রথম কথা দেখো, আন্দোলনটা ডাক্তারবাবুরা করছেন, আন্দোলন আমরাও সমর্থন করি, এবং যে আন্দোলন নিয়ে তারা বারবার আন্দোলন করেছেন, আসল উদ্দেশ্যটা কি? আসল উদ্দেশ্য যে ভিকটিম হয়েছে, যে মৃতার দোষীদের সাজা চাই, ফাঁসি চাই, সাজা চাই, ক্যাপিটাল পানিশমেন্ট চাই। কিন্তু আজকে যে ধর্ষণমুক্ত সমাজের কথা আমরা বলছি, বা ওনারা বারবার বলছেন, ইভেন শঙ্কুরাও বলছে, চয়নরাও বলছে, সবাই বলছে যে ধর্ষণমুক্ত সমাজ চাই, যাতে আবার নতুন করে কোনো অভয়া, নির্ভয়া বা তিলোত্তমার জন্ম না হয়। তাহলে সেখানে দাঁড়িয়ে আজকে ধরো 42 দিনের মধ্যে 4 দিন কলকাতা পুলিশের, ধরে নাও যে কোথাও দাঁড়িয়ে এরা বলছেন কলকাতা পুলিশ করতে পারেনি, তদন্ত ঠিকভাবে হয়নি, সব ভুল।
না না, প্রমাণ নষ্ট করেছে, ওই ঠিক শব্দটা
আমি শেষ করি আমি তোমার পরে তুমি
প্লিজ বলতে দিন, প্লিজ শঙ্কুদেব
রাহুলদা ব্যবহার করছেন না।
তোমার সময় বলো না, তুমি তোমার বলো,
বলতে দিন প্লিজ,
ওসি কলকাতা পুলিশ অ্যারেস্ট হয়েছে,
তুমি তো বলবে তো ভাই।
শঙ্কুদেব বলতে দিন প্লিজ,
ওসির বাবার ক্ষমতা আছে সব করবে একা একা।
আরে ভাই আমাকে বল, এ তো বলতে না, আমাকে বলার পর তুমি
শঙ্কুদেব বলতে দিন প্লিজ, রাহুল দা,
না না, আমি শুনতে এসছি, শোনান শোনান,
বলো না তো, বলো না তোমার শুনলাম তো,
রাহুল দা প্লিজ,
সকালবেলা আমার ভালো লাগে, বলুন বলুন, আর কত
তোমারটা শুনলাম তো আমি।
রাহুল দা বলুন, বলুন রাহুল দা।
শুনবো।
তো তারপরে দাঁড়িয়ে আজকে 42 দিন বা 40 দিন সিবিআই কি করছিল আমাকে বলো। আজকে যদি আমি একটা প্রশ্ন করি, সিবিআই যদি বলে যে আমি ওখানে দাঁড়িয়ে ট্যাম্পার করা হয়েছে, কারা ট্যাম্পার করেছে তার দিয়ে বেরোনো
না না, সে তো
ধরছে তো,
কেন?
না প্লিজ এক মিনিট, আমি
কারা ট্যাম্পার করেছে?
ধরছে তো,
বলছি, মহামান্য সুপ্রিম
কারা ট্যাম্পার করেছে?
ওসি ধরেছে, আপনার ওসি,
কোর্ট তো বলেছেন,
40 দিন মানে অনেক সময়।
আপনার ওসি ধরা পড়েছে, এরপর
আজকে দাঁড়িয়ে ডাক্তাররা
এক মিনিট প্লিজ, আমি থামাচ্ছি।
আরো উপরে উঠবে, চাপ
মমতা
মহামান্য সুপ্রিম কোর্ট তো
নেই।
বন্দ্যোপাধ্যায়কে মেনে নিয়েছেন, তারা যা দাবি করেছেন
বলেছেন সিবিআই সঠিক পথে এগোচ্ছে, সময় দিতে হবে।
সিবিআই একের পর এক ধরছে, সুপ্রিম কোর্ট বলছে, আর ইনি বড় বড় ডায়লগ দিচ্ছেন।
তার দাবি মানার পরে তারা ওখানে দাঁড়িয়ে কর্মবিরতিতে ফিরে এসছেন, কাজে ব্যাক করেছেন।
প্রিন্সিপালকে কেন ইন্টারোগেট করেননি?
সিবিআই অপদার্থতা
কেন সন্দীপ
বেশ, আমরা আলোচনা আসবো, আমি
সম্পূর্ণ স্বীকার করে নিলাম,
কেশরীর ইন্টারোগেট করা
চয়নদার
তার জন্য দায়ী
হয়নি?
কাছে যাবো, তবে তার আগে
বিজেপি সরকার, তার
প্রমোশন দিয়েছিল
আপনাদের আরো একবার দেখাবো গতকাল
জন্য দায়ী কেন্দ্র সরকার।
শোনা যাচ্ছে না, শোনা
রাত 3টের সময়
কেন্দ্র সরকার দায়ী,
যাচ্ছে না, শোনা যাচ্ছে।
দক্ষিণ, আমি আসবো চয়নদা, আপনার কাছে আসবো, চয়নদা আসবো, চয়নদা আসবো।
উত্তর নেই শঙ্কুর কাছে।
দক্ষিণ কলকাতা থেকে উত্তর কলকাতা মানুষ আবারও পথে নামলেন। রাত 12টা পেরিয়ে 1টা, 2টো পেরিয়ে রাত 3টে বাজছে, তখনও শহর কাঁপছে, মানুষ বিচারের দাবিতে সরব হয়েছেন। জাস্টিস ফর আরজিকর আবারও সরব হলেন সাধারণ মানুষ।
আমি কুর্নিশ জানাচ্ছি প্রতিবাদীদের।
এই রাত যতটা পুরুষের ততটা মেয়ের, এই জীবন যতটা পুরুষের ততটা মেয়ের। সুতরাং মুক্ত করো ভয় শুধু নারীর জন্য নয়, মুক্ত করো ভয় প্রত্যেক মানুষের জন্য, স্বাধীন চেতনার জন্য।
প্রতিবাদটাই এখন আমাদের উৎসব। যতক্ষণ না আমরা বিচার পাবো, যতক্ষণ না আমরা আমাদের বোনের, আমাদের সন্তানের বিচার পাবো, ততক্ষণ তো উৎসবে আমরা ফিরতে পারবো না।
আম জনতা আজকে রাস্তায় নেমে দাঁড়িয়েছে, আর বিচার না পেলে এই মিছিল আরো দীর্ঘতর হবে, আরো দীর্ঘতর হবে।
দুর্নীতি থেকে যে সিন্ডিকেট চলছে সেইগুলোর থেকে মুক্ত করার জন্য সমাজকে, তো এই মশাল সারা জীবন জ্বলবে যতদিন না থ্রেট কালচার, রেপ কালচার অবলুপ্ত হয়।
দেখুন, এদের কুর্নিশ জানাচ্ছি আমি, এদের যারা যে মহিলারা খুব স্পষ্ট
হ্যাঁ চয়নদা, আমি আসবো। যে ছবি আপনারা দেখছেন, সাধারণ মানুষ ফের পথে নামেন, চিকিৎসক ধর্ষণ খুনের বিচার চেয়ে ফের পথে নেমে বেনজির প্রতিবাদ। শেষ রাতে বেনজির জনজোয়ার। হাইল্যান্ড পার্কে বিকেল থেকে শুরু হয় এই মিছিল, শ্যামবাজারে গিয়ে শেষ হয়। দীর্ঘ 42 কিলোমিটার রাস্তা জুড়ে রিলে মশাল হয়। কোথাও হুইল চেয়ারে, কোথাও ওয়াকার নিয়ে মিছিলে সামিল হলেন প্রবীণরা। তিলোত্তমার বিচারের দাবিতে রাজ্য সরকারের পাশাপাশি এবার সিবিআই এর উপরও চাপ বাড়ালেন জুনিয়র ডাক্তাররা। দ্রুত বিচার চেয়ে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত গতকাল মিছিল করলেন তারা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
যদি আমাদের বাকি দাবি দাওয়া পূরণ না হয়, 27 তারিখের পর আরো তীব্রতর আন্দোলন করে এই রাজপথে ফিরব।
সিবিআইয়ের কাছে আমাদের অনুরোধ বলতে পারেন, দাবি বলতে পারেন, এই কেসটাকে ফাস্ট ট্র্যাক কোর্ট করতে হবে।
আমাদের এই হার্টবিট যতদিন চলবে, আমাদের রক্ত প্রবাহ যতদিন চলবে, ওই অন্যায়ের বিরুদ্ধে আমরা গর্জে উঠবো। আজ এখান থেকে আমরা অঙ্গীকার করলাম।
চয়নদা,
দেখুন, খুব পরিষ্কার কথা, সেটা হচ্ছে যে
এখানে রাত্রিবেলা রাত জাগতে হয়েছে আন্দোলন প্রতিবাদ করে বিচার চেয়ে। তার প্রধান কারণ হচ্ছে যে প্রমাণ লোপাটের প্রসঙ্গটা বারবার আসছে আমাদেরকে। আমরা যখন এই প্রসঙ্গটা বারবার এনেছি, আমাদেরকে রাজ্যের মন্ত্রী বলেছেন প্রমাণ লোপাট যারা করেছে তাদের নাম আমরা সিবিআইকে বলছে না কেন? আমরা তো বলেছি প্রশাসন, রাজ্য প্রশাসন পুলিশের সহায়তা নিয়ে আরজিকর কর্তৃপক্ষ নিজেরাই প্রমাণ লোপাট করেছেন। তাদের সেই প্রমাণ লোপাট করার দায়িত্ব টালা থানার ওসিকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। সেই প্রমাণ লোপাট করা হয়েছে এবং শুধু তাই নয়, ওই লোপাটের সময় যে রাত্রিবেলা যে ভাঙচুরটা হয়েছে সে কারণেই ডিসি নর্থকে সরানো হয়েছে, সেটা মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন। যদি ওই চেয়ারে থেকে এই প্রতিবাদটা করা যায়, এই ধরনের স্টেপ নিয়ে আদৌ কিছু লাভ হবে কিনা আমি জানি না, কিন্তু বারবার প্রশ্নের মুখোমুখি রাজ্য প্রশাসনকে, পুলিশকে হতে হচ্ছে এই প্রমাণ নেই বলে। আমরা তো বলছি আর কতদিন সময় চাই, জবাব চাও সিবিআই, কিন্তু আমরা এটাও দেখতে পাচ্ছি যে যাবতীয়ভাবে দোষীদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করছে রাজ্য প্রশাসন। এর বিরুদ্ধেই আন্দোলনটা চলছে। রাজ্য আমরা নির্দিষ্টভাবে
রাহুল দা, দ্রুত ওয়ান লাইনার।
চয়নকে বলছি, চয়ন যদি জানে তো সিবিআইকে বলুক কারা কারার মধ্যে ছিল।
আমরা তো বলেছিলাম, তো দেখা যাচ্ছে তো কারা তুলেছে ভাই, যারা তুলেছে তো তুলেছে, আরে তদন্ত করে দেখা হবে, তদন্ত তো চলছে, তদন্ত চলছে, তদন্ত চলছে, তদন্ত চলছে, দেখা যাচ্ছে
আজকে দাঁড়িয়ে ডিওয়াইএফআই পতাকা নিয়ে যদি গন্ডগোল করে তাহলে তো সেটাও তদন্ত করে দেখা হবে। আর সিবিআইয়ের দায়বদ্ধতা, সিবিআই গিয়ে বলুক না কারা কারা আছে এর মধ্যে, ট্যাম্পার কারা করলো তাদের ধরুক না, প্রমাণ সাপেক্ষ। 40টা দিন ধরে সিবিআই কি করলো, আজকে তো প্রশ্ন উঠছে ভাই।
চলতেই পারে। আর তোমরা কি করেছো ভাই?
তো সুতরাং দাঁড়িয়ে এ প্রশ্ন উঠবে, সিবিআই কেন
আপনারা 4 দিনে যা নষ্ট
রাজ্য প্রশাসন কি
করার
করেছেন
করেছে?
চেষ্টা করছে,
প্রমাণ, আপনারা 4 দিনে
রাজ্য প্রশাসন কি করেছে? এত
শাসক
যা প্রমাণ
সিবিআই কেন
দলের তরফ থেকে
নষ্ট করেছেন
চেষ্টা করছে, এ প্রশ্ন তো উঠবে।
প্রশ্ন উঠছে সিবিআই কেন দেরি করছে।
40 দিনে কিছু হবে না।
মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন যে সিবিআই সঠিক পথে এগোচ্ছে, সিবিআইকে তদন্তের জন্য আরো খানিকটা সময় দিতে হবে। কিন্তু প্রশ্ন উঠছে, শেষ পর্যন্ত সাধারণ মানুষ যে বিচারের দাবিতে সরব হয়েছেন সেই বিচার মিলবে তো? শাসক দলের প্রশ্ন, সিবিআই দায়িত্ব নেওয়ার পর এই তদন্তে এখনো পর্যন্ত কত দূর অগ্রগতি করতে পারলো, সিবিআই করলোটা কি? সেরকমই একাধিক প্রশ্নের মুখে পড়তে হলো সিবিআইকে শিয়ালদা কোর্টে। শুক্রবার আরজিকর মেডিকেলে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে নিজেদের হেফাজতে চায় কেন্দ্রীয় এজেন্সি। বিচারক সিবিআইয়ের আইনজীবীকে প্রশ্ন করেন, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল কিভাবে ধর্ষণ খুনে যুক্ত, তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পেয়েছেন? জবাবে সিবিআইয়ের আইনজীবী বলেন, এমন কোনো তথ্য প্রমাণ এখনো পর্যন্ত তাদের কাছে নেই। এক মাস ধরে প্রমাণ জোগাড় করে মেলানো হচ্ছে বলে জানান আইনজীবী। এই বক্তব্য শুনে সিবিআইয়ের আইনজীবীর উদ্দেশ্যে বিচারক ফের বলেন, আপনাদের কাছে সন্দেহের যুক্তিসঙ্গত কোনো প্রমাণ আছে কি? আপনারা যে ব্যাখ্যা দিচ্ছেন তা যুক্তিগ্রাহ্য নয়। উভয় পক্ষের সওয়াল জবাব শুনে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত সিবিআই হেফাজত এবং সঞ্জয় রায়কে 14 দিনের জেল হেফাজতে পাঠায় শিয়ালদা আদালত। আমি শঙ্কুদেব আপনাকে জানতে চাইছি যে মহামান্য সুপ্রিম কোর্ট বললেন যে সিবিআই এখনো তদন্ত ঠিক পথে এগোচ্ছে, সিবিআইকে অনেকটা সময় দিতে হবে তদন্তের একটা সঠিক জায়গায় পৌঁছানো পর্যন্ত। কিন্তু গতকাল সিবিআই এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গিয়ে কার্যত হিমশিম অবস্থা। যে মানুষগুলো রাস্তায় নেমে বিচার চাইছেন তাদেরকে জাস্টিস সিবিআই দিতে পারবে তো?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে প্রথম যেভাবে প্রমাণ লোপাটের কাজকর্ম করেছে তৃণমূল কংগ্রেস এবং তার সরকার, তারপরে সেই অসুবিধার কথা অলরেডি অনারেবল সুপ্রিম কোর্টকে সিবিআই প্রাইমা ফেসিতে জানিয়েছে। কারণ আমার ল পড়ার ক্ষেত্রে আমি যতটুকু জেনেছি বা এতদিনের অভিজ্ঞতা থেকে, সেটা হচ্ছে আপনারা দেখবেন যে এই ধরনের ক্রাইমের ক্ষেত্রে প্রথম 4-5 ঘন্টা অত্যন্ত ক্রুশিয়াল হয়। এই গোল্ডেন আওয়ারটাই তো এরা কারুকাজ করেছে, যা নষ্ট করার করেছে, তারপরে পরের দিন যা করার করেছে। এখন অনারেবল সুপ্রিম কোর্ট যেখানে তদন্তে স্যাটিসফাইড এবং বিচলিত, তো ফলে এবং তারা সিবিআইকে যথেষ্ট সময় দিচ্ছেন, ফলে আমি যথেষ্ট আশাবাদী। অনেক সময় অনেক টেকনিক্যাল কারণ থাকে যেখানে লোয়ার কোর্ট বা অন্যান্য কোর্টে হচ্ছে অনেক টেকনিক্যাল কমিউনিকেশন প্রকাশ্যে হয়তো তদন্তকারী সংস্থা তদন্তের স্বার্থে আনে না, যেটা তারা হয়তো প্রপারলি সুপ্রিম কোর্টকে জানাতে পেরেছে, সেটা হয়তো তাৎক্ষণিকভাবে ওই কেসের ক্ষেত্রে সেই মুহূর্তে শিয়ালদা কোর্টকে জানানোর প্রয়োজনীয়তা বোধ করেনি, ফলে সেখান থেকে কনক্লুশনে পৌঁছানো যাবে না। জাস্টিস অলরেডি ডিলেড হচ্ছে, সেটাই অনেকটা অসুবিধের, কিন্তু কি করা যাবে? আমরা এমন একটা রাজ্যে বসবাস করি যে রাজ্য সিভিলাইজ সরকার চলে, আর তারা বলে যে মহিলাদের রাতে কাজ করার দরকার নেই। ফলে এই মানসিকতার সরকার আপনার মনে হয় যে জাস্টিস পাওয়ার মতো আদৌ পরিবেশ এখানে রেখেছে, যেখানে যেখানে পুলিশ মন্ত্রী
রাহুল দা,
প্রথম কথা দেখো,
নিজে দায়িত্ব নিয়ে একের পর এক লোককে সরিয়েছে।
শঙ্কু বলছে তো, প্রথম কথা দেখো,
বেশ, এবার আপনার উত্তর দেবেন। রাহুল, আমি একটা অ্যাড করে দিই, রাহুল অ্যাড করে দিই। আপনি কিছুক্ষণ আগে বিরতিতে যাওয়ার আগে বলছিলেন যে সিবিআই 40-42 দিন ধরে করছেটা কি, যদিও 40-42 দিন সিবিআই দায়িত্ব নেয়নি, এনিওয়ে, তো এতদিন ধরে এক মাসের বেশি সিবিআই করছেটা কি? এখানেই তো প্রশ্ন বিরোধীরা বলছেন যে প্রথম 4 দিনেই কলকাতা পুলিশ যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে, সিবিআইকে টাইম দিতেই হবে।
তুমি আমার সবাই আমার প্রশ্ন শুনলে, আমি বললাম ঠিক আছে, তথ্য লোপাট করেছে এবং লোপাট করার জন্য টালা থানা ওসিকে করা হয়েছে। যারা যারা লোপাট করে তাদের নাম প্রকাশ আনুক না, কারা কারা লোপাট করেছে, কাদের সন্দেহ করছে সিবিআই, সিবিআই তাদের নাম প্রকাশ আনুক না।
এবিপিতে লাইভ আছে।
যে ডেপুটি সুপারের কথা বলছে মানে সেই আমি বলি যাকে যে ফোন করে মৃতার মাকে জানিয়েছিল যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে বা ভুল কোনো ইনফরমেশন দিয়েছিল, সেটা পুলিশ থেকে দেয়নি, হাসপাতাল থেকে দিয়েছিল।
না না, সেটা তো একটা তদন্তের প্রসেস, ইতিমধ্যে দুটো মুখবন্ধ খাম জমা পড়েছে সুপ্রিম কোর্টে।
আজ তার অবধি তার নাম প্রকাশে শুনলামই না, বা তাকে আমি জানি না তার তদন্ত করা হয়েছে কিনা না।
না না, তদন্তের ক্ষেত্রে তো এইভাবে নাম প্রকাশ করা যায় না, তদন্তকারী এজেন্সিগুলো তাই বলে।
এবং আমি বলছি তো আজকে এক মাস ধরে
মহামান্য সুপ্রিম কোর্টের কাছে তারা মুখবন্ধ খাম জমা দিয়েছেন।
দাঁড়িয়ে হাতরাসেও জানি আমরা, সোমেন, হাতরাসেও জানি, হাতরাসেও আজকে দুজন মূল অভিযুক্ত ঘুরে বেড়াচ্ছে বেকসুর খালাস হয়ে। আমরা বেনারস হিন্দু ইউনিভার্সিটি দেখেছি, বাকি দেখেছি, উন্নাও দেখেছি, প্রয়াগরাজ দেখেছি, বিজেপির প্রত্যেকটা রাজ্য দেখেছি, সেখানে সিবিআই কত সাকসেস তাও আমরা জানি।
যে বাবা তদন্ত করছিল সে টালা থানার ওসি গ্রেপ্তার হয়ে গেছে, তদন্ত অগ্রগতি হচ্ছে না। যে আপনাদের মূল তদন্তকারী সে টালা থানার ওসি গ্রেপ্তার, 1.5 ঘন্টা পরে এফআইআর করেছেন, হ্যাঁ, ডেড বডি টেনে নিয়ে গিয়ে হচ্ছে পুড়িয়ে দিয়েছেন,
আজকে দাঁড়িয়ে সবচেয়ে অবাক কথা, যেখানে বিচারপতি নিজে বলে যে আপনারা খাঁচায় বন্ধ তোতা পাখির মতো আচরণ করবেন না, তার থেকে বেরিয়ে আসুন, শিয়ালদা কোর্ট অসন্তোষ প্রকাশ
বেশ বেশ, আমি
ফার্দার ইনভেস্টিগেশন
করছে।
একবার দ্রুত ডক্টর
করতে দেননি,
তুমি কাকে কাকে নির্ভর করবে?
মন্ডলের কাছে, দ্রুত প্লিজ।
কাকে?
তদন্তকারী লাটে তুলেছেন,
Doctor Mondal, CBI A please
শঙ্কু কি
আবার বড় বড় কথা।
please please please, একসঙ্গে বললে কেউ শুনতে পাবে না।
সিবিআই মুখপাত্র? শঙ্কু সিবিআই মুখপাত্র হয়ে গেছে,
ডক্টর মন্ডল কি এক্সপেক্ট করছেন?
গ্রেপ্তার করা উচিত আপনাদের যারা যারা এসব করেছে
শঙ্কু সিবিআই মুখপাত্র হয়ে গেছে।
দেখুন
সবাইকে।
বেশ, দ্রুত দ্রুত।
সিবিআই যে তদন্ত গ্রহণ করছে, আমরা চাই সিবিআই দ্রুত তার কাজ করুক এবং একটু রেসপন্সিবিলিটির সাথে কাজ করুক। আমরা আগে দেখেছি শিয়ালদা কোর্টে যে হিয়ারিংয়ের সময় সিবিআইয়ের আইনজীবী 40 মিনিট 45 মিনিট দেরিতে গেছে, সঞ্জয় বলে যে মূল অভিযুক্ত খুন এবং ধর্ষণ, তার প্রায় জামিন হয়ে যাচ্ছিল। তাহলে এই গাফিলতি কেন থাকবে? এই গাফিলতি যেন না থাকে এবং সিবিআই দ্রুত তদন্ত করুক। এবং আরেকটা জিনিস এখানে উঠে আসলো যে বাকি যে সমস্ত চার পদাধিকারীকে মুখ্যমন্ত্রী পদত্যাগের কথা তাদেরকে পদ থেকে অপসারণ করেছেন, তাদের অন্য পদ দেওয়া হয়েছে বলে একটা কোশ্চেন আসলো। আমাদের দাবি ছিল কিন্তু তাদের পদ থেকে অপসারণ করতে হবে, সেটা হয়েছে। আমরা এটা মুভমেন্টের জয় হিসেবে দেখছি এবং তদন্তের আওতায় আনা সিবিআইয়ের দায়িত্ব।
বেশ, একেবারেই সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট শেষ যে হিয়ারিং হয়েছিল সেখানে বলেছিলেন যে সিবিআই তদন্ত করছে, খুব শীঘ্রই গুরুত্বপূর্ণ তথ্য তারা সামনে নিয়ে আসবেন।
যদি সিবিআই মনে করে।
এখন দেখার বিষয় সিবিআই শেষ পর্যন্ত তদন্ত কোথায় শেষ করে।